সময় এখন 1:15। তো লোকের বাড়ি মনে হয় সবার রান্না বান্না তো হয়ে গেছে, শুধু আমাদের বাড়ি বাদ দিয়ে। তো কি রান্না করব কি রান্না করব এটাই নিয়ে, মানে মাছ মাংস না থাকলে তখন কি রান্না করব এটা নিয়ে একটা চিন্তায় পড়ে থাকি। কোন সকালে স্নান কাজ পুজো হয়ে গেছে দেখো, তো তারপরে বসে বসে চিন্তা করছি কি রান্না করব। আমার মতো করে রান্না করলে ওরা খেতেও চাইবে না, ওরা যেটা বলে আমি সেটা রান্না করে দিই। তো বরের অপেক্ষা করে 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 বর বেরিয়ে গেল, তারপরে বলে বেরোচ্ছে তোমার পছন্দ মতো করো। তা আমি বললাম তাহলে খিচুড়ি করি। আজ আমি খিচুড়ি খাই না, কিন্তু আজকে আমার হঠাৎ আবার খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো এখন খিচুড়ি করবো, তাও সেদ্ধ চালের খিচুড়ি খেতে ইচ্ছে করছে মুসুর ডাল দিয়ে। এই দেখো, আর এই কয়েকটা বাকি আছে, এই কয়েকটা মেলা জায়গা নেই, তো যেখানে যেখানে ফাঁকা পেয়েছি এখানে ওই ঘরে এই ঘরে সব জায়গায় মেলে দিয়েছি, আর ফাঁকা নেই। তারে দিব, এই দেখো তারেও মাসি সকালবেলা শ্বশুরের জামা কাপড়গুলো কেচে দিয়ে গেল। আর এই কয়েকটা মেলতে পারলে ভালো হতো, কিন্তু ছাদে যে যাব তো বৃষ্টির তো ছাদে যাব, বৃষ্টির ঠিক নেই, এই হয়তো বৃষ্টি পড়ছে আর রান্না করছি আবার ঝমঝমে ভিজে যাবে, আবার ডবল করে কাচতে হবে, তো সেই জন্য থাকুক পরে মেলবো। অ্যাঞ্জেল তো কথাই বলছে না, অ্যাঞ্জেলের শরীর খারাপ, আমাদের বাড়ির সবারই শরীর খারাপ। তো রান্না করব খিচুড়ি বললামই তো, আর করব আলু সিদ্ধ ডিমের কারি। তো এখানে ডিম আর আলুটাকে সেদ্ধ করছি। ডিমের কারির জন্য এখানে মশলা করে নিয়েছি তোমার কাঁচা লঙ্কা, রসুন, আদা আর জিরে গুঁড়ো দিব। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আলুটা মাখবো বলে। আর এই হচ্ছে সবজি দিয়ে করব। সবজি তো কিছুই নেই, শুধু আলু ছিল, বটবটি ছিল, কুমড়ো ছিল, আর কিছু নেই। তো এই তিনটে দিয়েই করব খিচুড়িটা। আর এখানে আজকে না দু রকমের ডাল দিয়ে করব। তো মাকে দেখলাম শুধু মুসুর ডাল দিয়ে করতো, আমি আবার ইউটিউবে দেখলাম যে মুসুর ডাল মুগ ডাল দুটো ডাল দিল। তো এখানে চাল দু রকমের ডাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি। ডিমটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে, তো আগে ডিমের কারিটা করে নেব, করে তারপরে এটাতে খিচুড়িটা বসাবো।
তো হলো এখনকার মতো রান্না, কি ঝটপট করেছি। এই হচ্ছে খিচুড়ি। খিচুড়ি ঠান্ডা হলে কিন্তু জমাট হয়ে যায়। এই দেখো এতটা পাতলা আছে, কিন্তু এতটা পাতলা থাকবে না। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ, ডিমের কারি, আর ডিমের অমলেট আমি খাবো, আমি আবার ডিমের কারি খাই না। আর এই হচ্ছে ঢেঁড়স ভাজা। তা এটা হচ্ছে অ্যাঞ্জেলের ভাত বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে রান্না, যা তাড়াতাড়ি করেছি। 1টা 20-তে ঢুকেছি রান্নাঘরে, দেখো 2:30 বাজে। তো আমার ছেলের ছুটি হয়ে গেছে 2:10-এ, তো মনে হয় আসছে। ও বাবা, একটু শুয়ে থাকি, ওয়েট করি ওদের জন্য। আমার বড় এখনো আসেনি, শ্বশুরও আসেনি, আর আমি এখন একা একা খাবো না, তো আমার ছেলে আসুক তারপরেই খাবো। আমার খিদে পেলে, যতই আমার খিদে পাক না কেন, তো আমার ছেলেকে না দিয়ে আমি খাই না। একটু আলু সেদ্ধ মুখেতে দেখলাম যে দেখি লবণটা ঠিক আছে নাকি, খুব ঝাল হয়ে গেছে, শুকনো লঙ্কায় ভেজে দিয়েছি, ঝাল হয়ে গেছে। কে এসেছে? আমার বাবা এসেছে নাকি? আজকে রান্না করিনি, আমার শরীর খারাপ না, তার জন্য আজকে রান্নাই করিনি।
চেক করবো, তার জন্য
পারোনি বাবা আজকে?
20-র মধ্যে 20 পাবো।
বাবা
20-র মধ্যে 20 পাবো যদি আমি একবার চেক করে নেব।
চলো খেয়ে দে নাও, তারপরে রেস্ট নিয়ে। ম্যাম আনসার বলেছে, তুমি আনসার লিখে নিয়ে এসছে কোশ্চেনে।
না ম্যাম অ্যান্সারটা বলে না,
আজকে বললে যে বলে।
ওই ইয়ে এক দুবার বলেছিল।
আজকে কম্পিউটার আর বেঙ্গলি ছিল, তাই এসে বইয়ের সঙ্গে মিলাচ্ছে, ঠিকঠাক লিখছে নাকি আনসার। বাবা তোমার জন্য বসে হচ্ছে, আমার খিদে পেয়েছে। কি কত?
20-র মধ্যে 19।
বাবা ভালো হয়েছে। এই হচ্ছে আমার খাবার। তো আমি আর আমার ছেলে এখন খেতে বসে গেছি। আর খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে খেতে। তো যখনই আমি খিচুড়ি বানাই তখন আতপ চালের খিচুড়ি বানাই, তো সেদ্ধ চালের তো করা হয় না। তো অনেক দিন পরে সেদ্ধ চালের খিচুড়িটা করছি, মানে করেছি, তো সেই জন্য মুখে ভালো লাগছে। Good evening. তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। বর বললো যে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর আমি, আমার ছেলে আর হচ্ছে আমার ভাইয়ের বউ, তো সেই জন্য গিয়েছিলাম গোল্ডেনে খেতে। এই চুড়িদারটা পরে গরমের মধ্যে এটাই সব থেকে ভালো। জিন্স পরলাম, প্রচণ্ড গরম লাগছে। তো চলো এখন গাড়িটা আমার বাবার বাড়ির ওখানে যাবে, ভাইয়ের বউকে তুলবো, তুলে তারপরে যাবো।
হ্যাঁ
কে মামা না? কে মামা?
এর মামা।
আমি ভিডিও করি, ওটা দিয়ে উঠো।
এই তো
হ্যাঁ Amaboti লাগবে না, তার জন্য নাকি ও খেতে পারবে না।
ওই দিক দিয়ে আসো,
তা আজকে
আসছি।
পিছনে সিট ছিল, কিন্তু আমাদের হয়ে গেছে এখানে, তাই আমরা এখানে বসলাম। এখানে যে একটা গ্যাপ আছে না, নাহলে এখানে চারজন আটে। চওড়া করে শর্টস ফেসবুকে দেওয়া যায়, কিন্তু ইউটিউবে দেওয়া যায় না, তাই না?
না, ইউটিউবে কেটে যায় মুখটা।
হ্যাঁ, এখন খাবার চুজ করা হচ্ছে।
নিয়ে যাবে বাবা, রাখো। তুমি হ্যান্ড ওয়াশে হাত ধুতে হবে। হবে করা যেতে পারবে? তাহলে ভালো হতো দুজন মিলে।
ওটা দুটো সসেজ দিই।
খাও।
স্পেশাল মটন বিরিয়ানি বলতে মটন বিরিয়ানি একটাই আছে আমাদের। এবার আপনি যদি স্পেশাল চান তাহলে আপনার ডবল পিস করতে হবে, ওটা 125 টাকা এক্সট্রা দিতে হবে।
হুম হুম
ডবল পিস দিয়ে দেবো।
ক পিস লাগে
একটা কেটে তিন পিস করা হয়।
হুম, দুটো নান দেবেন।
বাটার
তাহলে বাটার নান দেবেন।
বাটারটা করলে
আর বাটার নানের সঙ্গে খাবার দেবেন?
বাটার নানের সঙ্গে চিকেনের দেবো না মটনের দেবো?
না, এর
কোরমা করে দেবো? কোরমা, ঝাল হবে? মিডিয়াম স্পাইসি করেছি, ঝাল চাই।
ফুলকপি দিয়েছে।
তাই।
তো প্রথমে তো আমরা ফিশ ফিঙ্গার কফি খেলাম, আর এখন হচ্ছে তন্দুরি চিকেন। তো যেখানেই যাই না কেন আমার ছেলে আবার এটা বেশি ও পছন্দ করে, তো এটা অর্ডার করা হয়েছে সবার জন্যই। তো কদিন থেকে আমার শরীরটা ভীষণই খারাপ, আজকেও সকাল থেকে শরীর খারাপ ছিল, যাওয়ার ইচ্ছে ছিল না, তাও বর বলল ছেলেটার মনটা ভালো লাগবে বলে গেলাম। আর এই দেখো আমার প্লেট, মানে সবার প্লেটে দিয়েছে, কিন্তু আমার মুখে কোনো রুচি ছিল না, খেতে পাচ্ছিলাম না, ওই নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম, খাইনি। তো এই রেস্টুরেন্টটা নতুন করেছে, তো অতটা ভালো না। আমরা মোটামুটি সব রেস্টুরেন্টে গিয়েছি, খেয়েছি, তো এটা বাদ ছিল, কিন্তু খাবার দাবার অতটাও টেস্ট ছিল না। ভালো ভালো জায়গায় আমরা গিয়ে খেয়ে এটার মুখে লাগছিল না অত। সবার শেষে আমরা অর্ডার করে দিয়েছিলাম কুলচা, মাখনা আর মাটন। তো এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল মাখনাটা, আর কিন্তু মাটনটা অতটাও ভালো হয়নি, একদম না কোনো স্বাদ ছিল। তো বললাম না যে নতুন করেছে। আর সবার শেষে ছিল হচ্ছে আইসক্রিম। তো আমাদের তিনজনের পাতে এখন আইসক্রিম খেয়ে এখন বাড়িতে যাব। তো মৌকে এখন নামিয়ে দিব ওর বাড়িতে। আর আমার শ্বশুরের জন্য নিয়ে নিয়েছি পনির, বাবা মার জন্য খাবার, ভাইয়ের জন্য বিরিয়ানি, সব কিছুই নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন ওকে নামিয়ে দিলাম, আর নামিয়ে আমরা তো এখন বাড়িতে ঢুকে যাব। তো বাড়িতে গিয়ে আর ভিডিওটা শেষ করছি না, রাস্তাতে ভিডিওটা শেষ করে দিলাম। তো চলো, কেমন লাগলো আমাদের ডিনার ঘোরা জানিও।